আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হোয়াটসঅ্যাপের একটা মাথা নষ্ট করা কিছু টিপস দিব। আমরা সবাই whatsapp চালাই কিন্তু এই টিপসগুলো জানি না। আর এইভাবে যদি আপনি মেসেজ করেন তাহলে অবাক হয়ে যাবে অনেকেই। তাছাড়া কিছু কাজ আপনার অনেক ইজি হয়ে যাবে। তো চলুন আমরা সেই টিপসগুলো দেখে নিই। প্রথমত নাম্বার ওয়ান টিপস, আপনি যখন হোয়াটসঅ্যাপে চ্যাট করতে যান তখন স্বাভাবিকভাবে আমরা সবাই মেসেজ করতে পারি। তো কিছু ক্ষেত্রে দেখবেন যে মেসেজ করার পর সেখানে বট চিহ্ন চলে আসে। তো আপনি এইটা যদি করতে চান, এই বট চিহ্নটা করতে চান, সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, প্রথমত আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে যার সঙ্গে চ্যাট করবেন, চ্যাট করার আমি যে চিহ্নটা দেখিয়ে দিচ্ছি যে এই চিহ্ন দিবেন, তারপরে একটা লেখা লিখবেন। আমি লিখলাম লাভ you, লিখে আবার যে চিহ্নটা দিচ্ছি সেই চিহ্নটাই দিবেন। দেন সঙ্গে সঙ্গে কিন্তু একটা ক্রস চিহ্ন চলে আসবে। আর এই ক্রস চিহ্ন আকার মেসেজ কিন্তু কেউ দিতে পারে না, আপনি ইজিলি দিতে পারবেন। তারপর আপনি দুই, ধরেন আমরা একটা লিস্ট করি, সেটা বাজারের লিস্ট হতে পারে, ফুডসের লিস্ট হতে পারে, এভরি লিস্ট হতে পারে। এই লিস্টটা আপনি খুব সহজে করতে পারবেন, বারবার এক দুই তিন দিতে হবে না। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, প্রথমত আপনি এক নাম্বার দিবেন, দিয়ে একটা ডট দিবেন, ডট দেওয়ার পরে স্পেস দিবেন। দেখেন লেখলেন চাল, এক নাম্বার আছে চাল। তাহলে এখন আপনার আর দুই লিখতে হবে না, তারপর একটু নিচে যাবেন, নিচে গেলে অটোমেটিক দুই চলে আসবে। সেক্ষেত্রে আবার আপনি লিখতে পারেন ডাল। এইভাবে আপনি আরেক আবার যখন নিচে যাবেন অটোমেটিক তিন চলে আসবে। যে এইভাবে খুব সহজেই আপনি এই টিপসটাও অ্যাপ্লাই করতে পারেন। তো এখন তিন নাম্বার টিপসটা হলো, আপনি চাচ্ছেন যে এক দুই তিন আকারে দিবেন না, আপনি স্টার চিহ্ন কিংবা ডট চিহ্ন আকারে তৈরি করবেন। সেক্ষেত্রে আপনি মেসেজ অপশনে গিয়ে মাইনাস অপশন ক্লিক করে স্পেস দিয়ে এভাবে লিখতে পারেন চাল। তারপর একটু নিচে গেলে অটোমেটিক আবার আরেকটা ডট চলে আসবে, ডাল। তো এইভাবে আপনি খুব সহজে আপনি ইজিলি চ্যাট করতে পারেন অল্প সময়ের মাঝে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, আমাদের পেজটাকে ফলো করতে হবে। আজকের মতো এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।